হাই বন্ধুরা, হ্যাপি রথ রথযাত্রা। আমরা রথ নিয়ে বেরোবো, ওই জন্য রেডি হয়ে গেছি। ছেলে মেয়ে রথের কাছে চলে গেছে, রথ চলে এসেছে আমাদের বাড়ির কাছাকাছি। আমরা দুজনে এখনো বেরোচ্ছি না, বেরোচ্ছি, তোমাদেরকে দেখাবো, রথটাও দেখাবো, আমরা যাব দেখাবো। এসো এসো এসো।
টাটা করো। হ্যাঁ, এই তো, বাহ। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
কত ছোট ছোট রথ, হ্যাঁ কত ছোট ছোট রথ, এই দেখ কত ছোট ছোট রথ রে। এসো এসো এসো। হ্যাঁ, এ একটা রথ, এ আবার জিপ বাড়ি বাড়ি যাচ্ছে। এই দেখ, এ একটা রথ। ওইদিকে ওইদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া। কোথায় রে তোর মা কোথায়? এই মোম এখানে আয়। চাপবে ওখানে, রাস্তাটা পার হোক। না, এখন জল তেষ্টা পেয়ে গেল, অনেক জল খেতে বলছে, ওই ওই রাস্তাটা পার হোক তারপর যাবো। জয় জগন্নাথ। ও পিসি পেয়েছে নাকি রে? কত ছোট ছোট রথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আছে
এই মোম
দাদা দাদা বলছো। হ্যাঁ।
তুমি এইদিকে দাঁড়াও, এইদিকে দাঁড়াও, দাঁড়াও, এই যে হ্যাঁ যা, চাপ দিহাইয়ের কাছে চাপ, দিহাইয়ের কাছে, দিহাইয়ের কাছে, হ্যাঁ দিহাইয়ের কাছে।
নেই তো
এই দিহাই সরে যা, দিহাই সরে যা।
ও যে যাবে।
হ্যাঁ তুমি আরেকটু সরে যাও বাবা, দিয়ে ভালো করে চাপো।
হ্যাঁ, ওকেও তোলাও। একে পিছনে রাখলে তুমি কি করে তুলবে?
কই দেখি, হ্যাঁ বাবা পাগুলো আরেকটু ভেতর দিয়ে ঢুকাও, আরো ভেতর দিয়ে ঢুকাও।
সামনে একবার দাঁড় করে ছবি একবার এখানে আসো সামনে। জুতোটা খুলে দিলেও তো তোর জুতোটা পরে।
জুতো পরেই তো।
এই একবার একবার হ্যাঁ ছবি তো তুলে দিয়ে আবার ছবি তুলে। এদিকে তাকা, এদিকে তাকা,
এই মোমো পাপু, মোমো পাপু দেখো,
এই মমি জুতোগুলো খুললে না?
সবাই জুতো পরে উঠে পড়েছে। আমি তো খুলে দিতেই বলেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আবার জুতো হাতে করে নিতে হবে। এদিকে তাকা, এদিকে তাকা।
এই পাপু এইদিকে দেখো, ছোনা,
আমাদেরও নাও, আমাদেরও নাও, সুপ্রিয়া দি আমাদেরকেও নাও।
ও ছোনা, এই মোম দেখো,
এই রথের মাসি আর ওই যে মেসি।
ভালো করে ধরবে পাপু, মোম ভালো করে ধরবে।
এই পিছনে ধরবি, পিছনে রাখবি। একবার কি দাঁড়া, একবার কি দাঁড়া, হ্যাঁ একবার কি দাঁড়া, একবার কি দাঁড়া। ওকে পিছনে
তুমি একটু রথের চাকাটা টানো গো, এই রথের দইটা টানবে আসো। তো আমরা দুজনেই বললাম, সবাই চলে গেল। এই তুমি একটু টানবে আসো গো, একটু টানো টানো, বাজাচ্ছি। এই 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 তুমি রথের চাকাটা টানো, আমি ইয়ে করছি, ওইটা বাজাও।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, আরে
জয় জগন্নাথ নন্দন তুমি জয় জগন্নাথ।
টাটা, বাই বাই, এখানে রাখছি, আবার পরে দেখা হবে।